একদা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন, তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতিমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজরে কাঁদছেন। তখন বিশ্বনবী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতিমা, তুমি তোমার জায়নামাজের কোণা উল্টিয়ে দেখো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জায়নামাজের কোণা উল্টিয়ে দেখে চমকে উঠল এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ কি আব্বাজান, এত গলিত স্বর্ণ? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, এখান থেকে তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো এবং তা দ্বারা তোমার সংসার পরিচালনা করবে এবং দুনিয়ার আরাম আয়েশ জাক জমক যা খুশি তাই তুমি করতে পারবে। কিন্তু মা, মনে রেখো, এই দুনিয়ার সুখ শান্তি আর আরাম আয়েশ ক্ষণস্থায়ী, আর পরকালের আরাম আয়েশ চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতের সুখ শান্তি চাও? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কণা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার কোনো সুখ শান্তির প্রয়োজন নাই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। অনুরূপভাবে আরও একদিনের ঘটনা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন অসুস্থ হয়ে পড়েছিলেন। এত অসুস্থ হয়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমার দরজার সামনে উপস্থিত হয়ে ফাতিমাকে ডাকতে শুরু করলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন। তখন ভিতর থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আব্বাজান, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে ছোট্ট একটি চাদর, পায়ের দিক সরালে মাথার দিক খালি হয়ে যায়, আর মাথার দিক সরালে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রুমালটি নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমার এই রুমালটা তোমার মাথার দিক দিয়ে দাও। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমালটি নিয়ে তার মাথার দিক দিয়ে তারপর দরজা খুলে দিল। তখন বিশ্বনবী ঘরের ভিতর ঢুকে দেখতে পেলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ চোখ মলিন হয়ে আছে। তখন বিশ্বনবী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি অসুখ হয়েছে? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, কয়েকদিন উপাস থাকতে থাকতে ক্ষুধার জ্বালা আর মাথা ব্যথায় দুর্বল হয়ে পড়েছি। বিশ্বনবী এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমি আজ 3 দিন যাবৎ উপবাস।
অথচ আমি আল্লাহর কাছে তোমার চেয়েও অনেক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাওন আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মা ফাতিমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলতেছি, বেহেশতে তুমি হবে রমণীকুলে সবার সর্দারনি, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চমকে উঠলেন এবং তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? তখন বিশ্বনবী বললেন, মা, বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারনি এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারনি, আর তুমি হলে এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছে তাদের সবার সর্দারনি। সকলের সর্দারনি হিসাবে তুমি বেহেশতে থাকবে।